আপনারা বাজারে যান, বাজারে গিয়ে যখন আম কেনেন তখন কি করেন? আমটা ভালো করে টিপে দেখেন যে সেটা ঠিকঠাক আছে কি না বা গলে গেছে কি না। যখন লাউ কেনেন তখন কি করেন? নখ মেরে দেখেন যে সেটা ঠিক আছে কি না, বেশি শক্ত হয়ে যায়নি তো। যখন তরমুজ কেনেন তখন তরমুজটাকে ঠাস ঠাস করে চাবড়ান, চাবড়ে বোঝার চেষ্টা করেন যে সেটা ঠিক আছে কি না, ঠিকঠাক পেকেছে কি না। কিন্তু যখন বেল কেনেন তখন কি করেন? তখন কিছুই করেন না। উপর থেকে দেখে আন্দাজ মতো আনতে হয়, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। কারণটা কি জানেন? কারণটা হলো যে যত বেশি নরম হবে তাকে তত বেশি আপনি চাপ দেবেন, তত বেশি কষ্ট দেবেন। যখনই আপনি শক্ত হয়ে যাবেন তখন আপনাকে কেউ আর ওই চাবড়াতেও আসবে না, টিপে দেখতেও আসবে না, বা নখ মারতেও আসবে না। কারণ আপনি শক্ত, বেল শক্ত, বেলের উপরেরটা শক্ত। তাই আমরা সাহসী করি না যে কী চাবড়াবো, চাবড়ালে তো হাতেই লাগবে, বা কী নখ মারবো, নখ তো ফুটবেই না তাতে। তাই আপনিও বেলের মতো নিজের বাইরেরটা শক্ত করুন, তাহলে দেখবেন কেউ আঘাত করার আগে একটু ভাববে।